আমরা আগামীকাল ডেকেছি 5:30টায়, যাতে এই সুযোগে কোনো ট্রেডার্সরা ম্যানিপুলেট করে দাম বাড়াতে না পারে বা মানুষের ওপরে তাদের উচ্চাশা চাপিয়ে দিতে না পারে, সেগুলোর দিকে নজর রাখতে হবে। এক্ষেত্রে সবারই দায়িত্ব আছে, দায়বদ্ধতা আছে। বাদবাকি আমরা চিফ সেক্রেটারিকে নোডাল পার্সন হিসেবে ডিসাইড করেছি। সেন্ট্রাল এজেন্সিরও যারা আছে বিভিন্ন, তাদেরও কোনো সুযোগ বা কোনো প্রয়োজন থাকলে any time they can keep in touch with secretary. আমার ডিজিসিপিরাও অ্যাভেলেবেল থাকবে, ডিএমএসপিরাও থাকবে, কিন্তু সবাইকে সব কিছু না জানিয়ে একটা একজনের মাধ্যমে করলে এটা সুবিধে হয়।
নতুন নতুন আপডেটের জন্য ফলো করুন News Hub Daily.